সূরাতুল ফাতিহার একটি আয়াত আপনি পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে রাতারাতি ধনী করে দিবেন। কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার প্রিয় ভাই বোনেরা, আমরা হতাশ হয়ে যাই, অভাবে পড়ে আমরা স্বভাব নষ্ট হয়ে যায়। আমরা অভাবের তাড়নায় আমরা অমুকের কাছে তমুকের কাছে আমরা কি করি, সাহায্য চাই, সাহায্য প্রার্থনা করি, ভিক্ষাবৃত্তি করি। অনেক মানুষ আছে যারা কি করে, আল্লাহ তাআলার উপর ঈমান না রেখে, আল্লাহ তাআলার প্রতি কি না রাখে, বিশ্বাস না রেখে তারা মাজারে গিয়ে অনেক মানুষের কাছে গিয়ে হাত পাতে। নাউজুবিল্লাহ। আপনি সূরাতুল ফাতিহার মধ্যে এমন একটি আয়াত আছে, যে আয়াতটি যদি আপনি কি করতে পারেন, পরে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব কার পক্ষ থেকে আসে? জোরে বলতে হবে, কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। রসুল বলেছেন, খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে আসে। যদি আপনার খারাপ হয় এটাও আল্লাহর পক্ষ থেকে আসে, যদি আপনার ভালো হয় তাও কার পক্ষ থেকে আসে? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি বান্দা তোমাকে পরীক্ষা করব, তোমাকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব, অভাব দিয়ে পরীক্ষা করব, তোমার সন্তান, তোমার সম্পদ, তোমার অর্থ, তোমার সব কিছু দিয়ে, তোমার জীবন দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব। অবাশিরিস সাবিরিন, যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তাহলেই তুমি ইমানদার মুমিন মুত্তাকিন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান রাখতে হবে যে আল্লাহ তাআলা এই আয়াতটি পড়ে যদি আমি আল্লাহ তাআলার কাছে চাই, যা চাই আল্লাহ তাআলা আমাকে তা দিবেন। কোন সুবহানাল্লাহ। আপনার অর্থের সমস্যা, আপনি আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারছেন না, আপনার পরিবারের মধ্যে অভাব অনটন লেগে থাকে, আপনার সন্তান বেশি হয়ে গিয়েছে, আপনার পরিবারের মধ্যে মেম্বার্স বেশি, আপনি সে পরিমাণে তাদেরকে কি করতে পারছেন না, চাহিদা পূরণ করতে পারছেন না। যদি এমন করতে হয় যে আপনি পরিবারের চাহিদা পূরণ করতে গিয়ে অভাবে পড়ে গিয়েছেন, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আপনি অমুকের কাছ থেকে অনেকের কাছ থেকে হাওলাত করতে হয়, ঋণ করতে হয়, সুদে আনতে হয়, আমি আপনাকে বলবো সুদ খাওয়া বন্ধ করুন, আপনি ঋণ আনা বন্ধ করুন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবেন। কোন সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা এমন এক দাতা, আল্লাহ তাআলা এমন এক দেওয়ার মালিক, যার কাছে আপনি চাবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। তার কারণ হলো আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমাকে স্মরণ করো। আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে জোরে বলি আল্লাহু আকবার। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমার কাছে যদি তুমি স্মরণ করো, আমার কাছে যদি তুমি চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দেব, আমি আল্লাহ তাআলা তোমাকে কি করব, স্মরণ করব। তাহলে বোঝা গেল আপনি যদি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে। এখন আপনি যদি আল্লাহর কাছে স্মরণ না করেন, আল্লাহর কাছে যদি না চান, না চেয়ে যদি আপনি বাবার কাছে চান, মাজারে চান, কোনো মানুষের কাছে চান, তারা কি দিতে পারবে? পারবে। আপনি মানুষের কাছে যাবেন, হয়তো কিছু টাকা চাবেন, তারা দিবে, কিন্তু 1 মাস, 2 মাস, 3 মাস পর, 1 বৎসর পর তাদেরকে ওই টাকা আবার রিটার্ন করতে হবে, ব্যাক করতে হবে, তাদেরকে আবার দিয়ে দিতে হবে, ঠিক না? ঠিক কি না? দিতে হবে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছেন তা কি আল্লাহকে দিতে হবে? না না, আল্লাহ তাআলা আপনার কাছে কোনো সম্পদ চায় না, অর্থ চায় না। আল্লাহ কি চায়? আল্লাহ তাআলা আমাকে আপনাকে একমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন শুধু চায়, বান্দা আমি তোমাকে সব কিছু দিয়ে দিব, তুমি যা চাও তাই দেব, কিন্তু একমাত্র চাওয়া হলো তুমি আমার ইবাদত করো, আমাকে সেজদা করো। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে সেজদায় গিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে আমরা দোয়া করব। এই আয়াতটা পড়ে, আয়াতটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমি আপনার কাছে ফিরে যাই, আমি আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, আপনি আমার কাছে আমার যা হাজত আছে, আমার যা চাওয়া আছে আপনি পূরণ করে দিন। আমরা আল্লাহ তাআলার কাছে এই আয়াতটা পড়ে পড়ে বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে পড়ি আমিন।